বড় ভাইয়ের নাম লুৎফর রহমান রাজীব, আপনার দাদি নাম রেখেছে, বেঁচে থাকলে ওনাকে বলতাম অনেক ধন্যবাদ, অনেক ভালো নাম রেখেছেন। দেখেন নুরানি চেহারা কি সুন্দর। আমি ঢাকা থেকে আসি, একটু ঘুরে বেড়াই। এটা রাজশাহীর একদম প্রাণকেন্দ্র, একটা ভালো শহরের মধ্যে এটা পড়ে। রাজশাহী মানে পুরো বাংলাদেশের মধ্যে আমার কাছে অন্তত যা মনে হয়েছে একদম best clean city, best clean জায়গা। এত ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জেলা আমার কাছে খুব কমই দেখেছি আমি। আমি তো খুব বেশি দেখিনি এরকম, তবে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে ক্লিন সিটি সম্ভবত রাজশাহী। তো আমি দাঁড়িয়ে আছি এখন রাজশাহীতে নিউ মার্কেটের সামনে। তো নিউ মার্কেটের ভিতরে যাব, দেখব যে কেমন লাগে। এর আগে আপনি ঢাকার new market দেখেছেন, এখন দেখি রাজশাহী নিউ মার্কেটটা। আমার সঙ্গেই থাকুন। এটা Rajshahi new market. Rajshahi new market যদিও জাঁকজমকপূর্ণ ঢাকার মতন পাচ্ছেন না, তারপরে new market তো একটা জেলা শহরে new market এরকমই হবে। এটা একটা রেস্টুরেন্ট, এখানে মোটামুটি বসে কিছুক্ষণ সময় কাটাবার মতন ভালোই ব্যবস্থা আছে। যদি আপনি কখনো রাজশাহী আসেন তাহলে new market একবার বেরিয়ে যাবেন, আমার মনে হয় খুব খারাপ লাগবে না। বাহ, বেশ লাইট ডেকোরেশন করা। এটা তো রেস্টুরেন্ট তো,
এই restaurant Chinese fast food, Chinese fast food Foodify, restaurant নাম Foodify, Foodify, Foodify Chinese and fast food.
হ্যাঁ, কি নাম? কি নাম? ফুডিফাই। এটা নিউ মার্কেটের ভিতরেই। এ কি আপনাদের পার্সোনাল তো? এটা প্রাইভেট নিউ মার্কেটের তো না, মার্কেটে?
হ্যাঁ, না এটা মার্কেটের, এটা আমাদের রেস্টুরেন্ট পার্সোনাল, ঠিক জায়গা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই রেস্টুরেন্টের নাম ছিল ফুডিফাই। তো নিউ মার্কেটটা মোটামুটি দোতলা, rajshahi new market খুব খারাপ না। একটু আগেই আপনাকে বলেছি যে বাংলাদেশে যতগুলো ক্লিন সিটি তার মধ্যে বেস্ট ক্লিন সিটি, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সিটি আমার কাছে রাজশাহীকে মনে হয়েছে। তো সেই রাজশাহীতে এখন চলে আসলাম, দেখি রাজশাহী নিউ মার্কেটটার ভিতরে এখন ঘুরে বেড়াচ্ছি, দেখি কেমন লাগে। সঙ্গেই থাকুন। কেমন আছেন বড় ভাই? এটা একটা কসমেটিক শোরুম, ভিতরে ঢোকা যাবে না, দরজা বন্ধ করে রেখেছেন উনি। যাওয়া যাবে? ঢোকা যাবে না। সালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? আমি দরজা বন্ধ দেখে আমি ঢুকিনি, আমি ঢাকা থেকে এসেছি। হ্যাঁ, অনেক ব্যাপারে একটু ঘুরিয়ে আগে, তারপর ব্যাপারটা আপনার সঙ্গে আলাপ করব। ভালো আছেন আপনি?
উনি ক্যামেরার সামনে আসতে একটু ইতস্তত বোধ করছিলেন, তো যদি এরকম কেউ মনে হয় তাহলে তাকে আমি আর ডিস্টার্ব করবো না, ছেড়েই দেবো। ঠিক ঢাকার নিউ মার্কেটের মতন আপনি যদিও না পান, তো একটা জেলাতে new market খুব খারাপ না, ভালোই। এখানে বেশ কিছু জুতা দোকান আছে, যদি এগুলো বড় শোরুম নয়, কিন্তু জুতা তো ভালো ভালোই দেখছি। এখন রাত্রি প্রায় নয়টা, নিউ মার্কেটটা বন্ধ হবার সময় হয়ে এসছে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? বন্ধ করবেন কয়টায়?
এই করবো।
এখনই বন্ধ করবেন? আপনাদের বন্ধের সময় এসে আপনাদের বিরক্ত করে যাচ্ছি। আপনাদের এই জুতার দোকানগুলোতে ঢুকে একটু দেখাই। খুব ভালো ব্র্যান্ডের জুতাই তো মনে হচ্ছে আপনাদের। এগুলো কোথাকার? এগুলো Chinese product.
Chinese product.
বাহ, জুতা শোরুমটা অন্তত আমার কাছে তো ভালো মনে হয়েছে। যদি আপনি রাজশাহী কখনো বেড়াতে আসেন তাহলে আমার মনে হয় যে এই দোকানগুলো একটু ঘুরে যেতে পারেন। পাশাপাশি জুতার দোকান কিন্তু আরও আছে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন? এটাও একটা জুতার দোকান। বাহ, চাইনিজ প্রোডাক্টই তো বেশি, ভালোই। দাম কেমন?
বিভিন্ন দামের আছে।
মানে কেনার মধ্যে এ তো আছে। দামের কথা জিজ্ঞেস করলাম কিরম, আসলে ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, এমন যে আহামরি দাম মনে হয় না, তাই না? আপনার কি নাম?
আখতারুজ্জামান।
আক্তারুজ্জামান। কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
আপনি কি রাজশাহীর?
আমি রাজশাহী।
আচ্ছা, কেমন কেনা বেচা কেমন করছেন?
আছি মোটামুটি, এই সময়।
এটা তো rajshahi new market, আমি ঢাকা থেকে এসেছি, বেড়াতে আসলাম আপনাদের এখানে।
rajshahi market, হ্যাঁ। ও, ঢাকা কোথায় আপনার বাসা? ও, কোথায় বাসা আপনার?
আমি থাকি বারিধারায়,
বাড়ি ধারে থাকেন। ও, বেড়াতে এর আগে এসছেন কি?
তো আসলাম আপনাদের এখানে বেড়াতে। এটা আমি তৃতীয়বার আসলাম। তো ঠিক আছে ভাই।
এবার ঠিক আছে।
হ্যাঁ, রাজশাহী নিউ মার্কেটে ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াচ্ছি রাজশাহী নিউ মার্কেটে। তো সন্ধ্যা রাত্রি প্রায় নয়টা বেজে আসলো, তো এখন বন্ধের টাইম, তো ক্লোজিং আওয়ার বলেই মোটামুটি এখন বেশিরভাগ দোকানই বন্ধ হচ্ছে, তাই এর বেশি আর আপনাকে খুব বেশি ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না। কেমন আছেন ভাই? ভালো আছেন? জিজ্ঞেস করি, যদি যদি জিজ্ঞেস করি কেমন আছেন, ভালো আছেন, খুব ভয় ভয় উত্তর দেয় অনেকে যে না জানি কি বলে ফেলবে। আসলে তেমন তো কিছু নয়, জাস্ট একটু কুশল বিনিময় করা। এই দোকানে ঢুকে দেখি কেমন লাগে। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
খালি লেডিস,
উম, বাচ্চাদের লেডিস বয়।
বাচ্চাদের লেডিস। আপনার নাম কি?
লুৎফুর রহমান রাজীব।
লুৎফুর রহমান রাজীব।
রাজীব।
এত সুন্দর নাম কে রেখেছে আপনার?
হ্যাঁ, আমার দাদি রাখছিল।
দাদি রেখেছে?
জি।
উনি বেঁচে আছেন?
না, মারা গেছে।
বড় ভাইয়ের নাম লুৎফুর রহমান রাজীব, আপনার দাদি নাম রেখেছে। বেঁচে থাকলে ওনাকে বলতাম অনেক ধন্যবাদ, অনেক ভালো নাম রেখেছেন। দেখেন নুরানি চেহারা কি সুন্দর। আমি ঢাকা থেকে আসি, একটু ঘুরে বেড়াই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
Thank you ভাই। হ্যাঁ, বারিধারায়।
ঢাকা কোথায় থাকেন? বাড়িধারা, ডিওসি বারিধারা।
হ্যাঁ,
আচ্ছা, কত নম্বর রোডে?
Fifty seven.
ফিফটি সেভেন বারিধারা, এটা Suhrawardy Avenue, Baridhara diplomatic zone,
রোড নাম্বার কত? ও আচ্ছা, ফরওয়ার্ড দিয়ে দিন। বুঝছি বুঝছি, আপনার মহাখালীরটা।
Baridhara diplomatic zone, American এম্বাসির সামনে।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা, বাম পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ্লোম্যাটিক জোন, ওটা ডিওএইচএস, এটা বারিধারা ডিপ্লোম্যাটিক জোন।
আমি বারিধারা ডিওসিসি ছিলাম।
তো ঠিক আছে, আসি। হ্যাঁ, thank you. জি, কাকে? আমাকে? অনেকে ঠিকানা জিজ্ঞেস করে কোথায়, বলতে অসুবিধা নেই তো, বলে ফেলবেন। রাজশাহী নিউ মার্কেটে এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভ্লগটি এখানে শেষ করতে হচ্ছে। আগামী ভ্লগে আমার সঙ্গে আবার থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামীতে আরেকটা ভ্লগে।